তাই আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ওরে সাদা কাপড় পইরাই আমি গান গাইবো আকাশবাণী, ও পারেতে ঢোল পিটিয়ে আমার বিয়ের দাওয়াত দেব। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে আতর গোলাপ চন্দন মাইকা সবাই মরে যাইব রে রাইখা। ও আতর গোলাপ চন্দন মাইকা সবাই মরে যাইব রাইখা। চুপি সারে একলা ঘরে কলমি ফুলের সুবাস নেব। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ওরে সাইরা জামু ইটার শহর, মাটির ঘরে কাটবে রে পহর। ও সাইরা জামু ইটার শহর, মাটির ঘরে কাটবে প্রহর। বাপ মহাজন ডাকে দিলে যে চোখ মিলিয়ে সুবাস নেব। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ওরে সাদা কাপড় পইরাই আমি গান গাইবো আকাশবাণী, ওপারে ঢোল পিটিয়ে আমার বিয়ের দাওয়াত দেব। আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর পাতা শাওনে দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো।